এই বিয়ে হইব না। আর দধি আমি একবারের জায়গায় দুইবার চাইছি, এই তো দেয় নাই, উল্টা আমার শেয়ার তো উড়ে দিছে। দই তোর মাইরা তোর মুখে দই দিয়ে রাখা উচিত। ভাই বিশ্বাস করেন, দুইবার দই চাইছে, আমি দুইবার দিছি। দই চাইছে, আমি দই আনতে গেছি, আইতে একটু লেট হইছে, বাপ মা তুই লাগালি দিতাছে।
লেখা দিলেন কেন?
ভাই মিথ্যা কথা কইছে, মিথ্যা কথা কইছে।
এই বিয়ে হবে না, এই বিয়ে দেবো না।
দই লেগে বিয়াটা ভেঙে দিবেন। দই
আপনি সামান্য দধির কথা বলছেন, দধির কথা বলছেন, আমার একটু দধি যদি না দিতে পারে তাই এখানে আমার বিনোদন করতে পারবে, সে কি জামাই আপনার পাবে?
কথা যাবে।
এই যে নান্টু ভাই, আপনি শেষ পর্যন্ত আমার এত বড় ক্ষতি করলেন।
যান ঘরে গিয়ে দই বাঁচাইতে চাইছেন না, বরদাতে আরে উড়াই দিতে হইব। মন খারাপ করেন না, আল্লাহ এই ফ্যামিলি তো ভালো না, সামান্য দই লেগে যে কাণ্ড করলো। আমি নান্টু ঘটক, আমি কথা দিতেছি, আমি নান্টু ঘটক আপনার বোনের বিয়ার ব্যবস্থা করব।
বোনের বিয়া ঠিক করে কি না হ্যাঁ,
আমার কি দোষ কও? বিয়ের আসলে যে মানুষ মারামারি করবো সেটাকে আমি আগে বুঝছি?
সব দোষ তোমার বোনের, তোমার বোনের মতো একটা জীবন দেখি নাই।
আমার কি দোষ ভাবি? তোমার আগে বিয়াটা আমি ভাঙছি।
বিয়া করুম না মানে কি? বাইরে লেগে অপেক্ষা করবেন? হ্যাঁ,
আহারে কি সুন্দর কথা কইলে ভাবি, যদি প্রেম করতাম না তাহলে তুমিই কইতা যে আমার শরীর
বিয়া করে থেকে সে মাইয়া চরিত্র
ভাঙ তোমার বাপে, আমার। এই ঘটক আমি
কি শুরু করলা?
এই সংসারে বিয়া করে
ঠিক আছে, আমি নান্টু ঘটক। হ্যাঁ আছে পাত্রপাত্রী লই তো আমার কারবার আছে, পাত্রপাত্রী সব ধরনের পাত্রপাত্রী আছে। শুনেন, কচি পাকনা আধা পাকনা। না না না, আমি ব্যস্ত মানুষ ভাই, আজকে সম্ভব না, আজকে না, কালকে আসুন নে। হ্যাঁ কালকে আপনার এলাকায় আসুন নে। আর বিয়ার পাত্রী ঘটকের কাছে
লবণ দেখাইতেছে। এই মিয়া, এই লাগলো। হ্যাঁ, আমার বিয়েতে যে আপনার চাপাবাজি করা লাগলো, আমার ক্ষতিটা কি করলেন কোন আমারে?
এমন ভাবে কথা কইতাছে মনে হইতেছে আমি নিজে বিয়া করতে গিয়ে। আরে আমি তো সবকিছু ভালো লেগেই করছি, আর সামান্য দই লইয়া যদি গ্যাঞ্জাম লাগে, আমি আপনার লেগে আমি তো মাইরও খাইতে লইছিলাম, লাভ হয় নাই।
লাভ হয় নাই, লাভ নেই। বিয়া ভাঙনের দোষের ভাগীদার হইতেছে আমার। আমার ভাবি আমার উঠতে বসতে হন আজ
আপনার দায়িত্ব, আমি নান্টু ঘটক, আমি লইলাম, যান কয়ে দেন।
দায়িত্ব নিতে
ওই দায়িত্ব লইতে আমার ডর করে। আমি বলতেছি
6 মাস অপেক্ষা করার মতো সময় আমার কাছে নাই। আপনার আমি দিতেছি 7 দিন দিবেন, আর যদি না দিতে পারছেন আপনার ঘটকালি বন্ধ।
আচ্ছা হ্যাঁ, ব্যবহারে বংশের পরিচয়। কঠিন পছন্দ করে না, সব পছন্দ করে। মানুষে দেখবেন মাংসটা খায় আড্ডিটা পিকা বেরিয়ে তো স্নিগ্ধ, কোমল, শান্ত।
হুম,
থাকছি আমি এই স্নিগ্ধ কোমল থাইকাই আপনারা আমার প্রথম বিয়াটা ভাঙছেন, আর কাউরে বিয়া দিতে পারবেন না। আমি সাফ সাফ আপনার কয়ে গেলাম, সময় মাত্র।
চাইছো বিয়া হওয়ানোর আগে তুমি ঘোড়া রান্দাও না। হুম, ঠিক আছে।
ভাই আমার যে বাড়িতে একটু ঝামেলা আছে, ওটা কি কমু?
হুম, কইবে কি লিখা বাড়ি জামালা বাড়িতে থাক, এটা কোনো দরকার নাই।
আচ্ছা
হুম, ঠিক আছে। তুমি মাস্টার্স পাস।
কি কন, আমি তো টাইম একটু আয় পাস করছি ভাই।
আরে অসুবিধা নাই, সমস্যা নাই। হ্যাঁ, তোমার চেহারা ছবি ভালো, মাস্টার্স কইলে মানুষ বিশ্বাস না। হ্যাঁ, তোমার I pass কইলে এই হাসা কথা কইলে কি বিয়া হইব? পাসটা কইরো বিয়ার পরে। হ্যাঁ, আর বেতন কিন্তু কইছি আমি 30,000 টাকা তোমার। তোমরা পোলা বানাসলে ব্যাক ডেটেড, আমি ভবিষ্যতের কথা চিন্তা করি, আর সামনে 30,000। হ্যাঁ, কত বেতন? কত?
40,000 কমু নাকি?
30। বাবার আগে আইসো না। হ্যাঁ
আমি একটু সাজুগুজু করে নিয়ে আসছি, আসতে দেরি হয়েছে।
হ্যাঁ, বসেন তো। হ্যাঁ বসেন বোন, বসো। মায়ের দায়িত্ব পালন করে জরালি। এই যে মেয়ে দেখো, বুঝছো, অনার্সে পড়ে, তার সম্পর্কে কোনো একটা বাজে কথা সম্ভবই না। মাথাটা নিচু করে বাড়ছে দিতে, আবার নিচে করে আইসা এই ঘরের ভিতর ঢুকে পড়ে। একা লন, আমরা একটু আলাপ আলোচনা করি। হুম, ওরা নিজের মধ্যে একটু কথাবার্তা কথা কও তোমরা। ভাই, ওরা দুই ভাই
কি জানি চাকরি কইছে তোরা?
রেলে মাস্টার রুলে আছে এখনো।
আমার মায়ের সামাল দিতে পারবো তো?
আস্তে কম পোলা বলে এগুলো সব চুপাই রাখছি, আপনারা আবার আবেগে কয়ে দিয়েন না।
পারেন আপনি।
জরালি জি কথা
কারে বিয়া করতে আসছো এখানে?
ভাই কি কয়
এই মাইয়া? কারে কি কয়?
আমি কইতাছি আপনার মেয়েরে দেখতে আসছে।
ভাই
বাই বাই বাই, লাগে কাজটা করতে পারলা? আমার মা আমারে বিয়া কইরা বাসায় কারে মেরে আসছে বিয়া করতে।
কি কয়?
এই কারে কি বলতেছেন?
জানেন যে সে আমার স্বামী একটা বিয়ে একটা মানুষ না, আপনি আরেকটা মাইয়ারে দেখাইতে নিয়ে আসেন, আরেক জায়গায় আপনি বিয়া দিবেন।
আপনি ভুল করতেছেন।
কাকা
ভুল করতেছি না কি করতেছি?
ভাই
তুই খালি বাসায় আয়, বোঝা যাচ্ছে কে ভুল আর কে সঠিক।
আচ্ছা আচ্ছা, মামলা করো, মামলা মামলা,
ভাই কি,
এই আমার মায়ের বিয়ে, আমার মায়ের বিয়ে দাও না লাগিয়া।
তার সমস্যা এটা।
এই হারামের বাচ্চা, তোর বাড়িতে বউ থাকা অবস্থায় তুই আমি মাথা ফাটায় ছাড়বো।
ভাই কি করবো এখন?
দৌড়ে টাইম দৌড় দিবা, টাইম বুঝো না দৌড়।
সাহস থাকলে আবার আইও, এই বাঁশ দিয়া দুটার মাথা ফাটায় দেবো।
নান্টু কাকা
সবাই করে অসম্মান।
এটা কি করলেন আপনি?
কি করছি? বিয়া দেওয়ানোর ব্যবস্থা না করে আপনি অন্য কোনো বিয়া দিতে পারবেন না।
এলাকা বাইর খাও
আর দেওয়ান আপনি খানই নাই, খাইবেন তো সামনে। এখন তো শুধু তারা খানোর ব্যবস্থা। আমার বিয়া না দেওয়া পর্যন্ত আপনি যদি অন্য কারো বিয়ার কথাও চিন্তা করছেন, আপনি কিন্তু পিস পিস কইরা কাইটটা বস্তার মধ্যে বইরা নদীর মধ্যে ফালাই দিবেন।
রে বোন, আমার পেশা বোন, এই কাজ করে
বাইরে বাই, আমার না বাপ মা কেউ নাই ভাই, ভাইঙ্গে আপনি আমার পেটের মধ্যে লাথি মারছেন। এখন আমার বিয়ার ব্যবস্থাটা আগে করেন, তার
ও
ধরে রাখলাম কেন তখন? ভাই
গানটা বন্ধ কর। কেমন আছো নান্টু?
আছি প্রেশারের ভিতরে, নান্টু ঘটক প্রেশার তো কারো চলে না। সকালে আর রাইতে বিয়া, পারলে ভোর রাত্রে বিয়া হয়, বিয়া খারাপ।
এক কাজ করো, সব বিয়া বন্ধ করে দাও। বন্ধ করে দিয়া আমার
আপনি আবার বিয়া করবেন?
কেন এই দুনিয়ার কারো কোনো অসুবিধা হইব নাকি দেব? হ্যাঁ, তা যখন কিছু অবাক হয়ে তাকানোর কি আছে?
করতেই পারেন, কিন্তু আছে এবং যতদূর আমি জানি সে খুব দরজাল। আর একটা বিয়ে যদি আপনি করে কি বর্তমান বউ মাইনে নিব?
কে কি মায়না এইটা নিয়ে আক্কাজালি কখনো। ধরো আমার জীবনের তিন ভাগের আর যে এক ভাগ আছে না, আমি ভাবছি যুবতী মায়ের বিয়ে করে বাকি জীবনটা কাটাই দেবো।
এরকম আরও নাটকের ক্লিপ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মোশারফ করিম সহ বাংলাদেশের বিভিন্ন ফেমাস অ্যাক্টর অ্যাক্ট্রেসদের নাটকের রিভিউ আমার চ্যানেলে নিয়মিত আসবে, অবশ্যই সঙ্গে থাকবেন।